والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. صدق الله العظيم. প্রিয় দেশবাসী এবং বিশেষ করে বিভিন্ন কওমি মাদ্রাসা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ভাইয়েরা, দেশ বরেণ্য দেশ বিদেশের ওলামায়ে কেরাম, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি আমাদের দেশের জন্য, জাতির জন্য এবং বিশ্ব উম্মতে মুসলিমার জন্য শোকাবহ সংবাদ। বর্তমান উম্মতে মুসলিমার অবিসংবাদিত রাহবার শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা তিনি আমাদেরকে ছেড়ে ইন্তেকাল করে চিরদিনের জন্য চলে গেছেন প্রভুর সান্নিধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই যে এই মুহূর্তে আমরা সকলে যেন শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির রুহের মাগফিরাত এবং জান্নাতে উচ্চ মাকামের জন্য দোয়া করি। শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল পরবর্তী যে সকল আনুষ্ঠানিকতা এবং যে সকল দায়িত্বগুলো রয়েছে সে দায়িত্বগুলো সুষ্ঠুভাবে সুসম্পন্ন হোক, সেই আহ্বান এবং সেই প্রত্যাশা আমরা রাখছি। আমরা জানতে পারব যে কখন হযরতের জানাজা হবে, কোথায় হবে এবং কোথায় দাফন হবে। যথাসময়ে যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন এবং বিশেষ করে হযরতের ওয়ালি যারা রয়েছেন, পারিবারিক অভিভাবক যারা রয়েছেন, তাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ যথাসময়ে সিদ্ধান্ত ঘোষণা করা হবে। সেই সিদ্ধান্তের আলোকে আমরা সকলেই শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি মৃত্যু পরবর্তী তার জানাজা এবং দাফন কার্যক্রমে অংশগ্রহণ করার চেষ্টা করব। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা আমাদের দেশ, জাতি এবং উম্মার জন্য যে খিদমত এবং যে অবদান রেখে গেছেন সেটি অবিস্মরণীয়। এক কথায় বলতে গেলে বিগত শতাব্দীকাল ব্যাপী তার জীবনব্যাপী যে খিদমত এবং তার যে অবদান, এটি বাংলাদেশে এক অতুলনীয়। এ জাতি এবং এ দেশ শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির নিকট চিরকৃতজ্ঞ থাকবে। বিশেষ করে দুই হাজার তেরো সালে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং তার মর্যাদা রক্ষা করবার জন্য যেই আহ্বান শাইখুল ইসলাম জানিয়েছিলেন এবং শাইখুল ইসলামের আহ্বানে হেফাজতে ইসলামের যে মহাজাগরণ হয়েছিল, বাংলাদেশের মানুষ যে অভূতপূর্ব সাড়া দিয়েছিল শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের আহ্বানে, সেটি বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায় হয়ে থাকবে। আমরা যেভাবে দুই হাজার তেরো সালে ঐক্যবদ্ধভাবে গোটা দেশ জাতি শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের ডাকে সাড়া দিয়েছিলাম, তার আনুগত্য করেছিলাম, তার নেতৃত্বে বিশ্বব্যাপী এক জাগরণের নজির কায়েম করেছিলাম। মধ্যখানে কিছু অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হলেও শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের ব্যাপারে কখনোই কোনো বিতর্ক তৈরি করবার, বিতর্ক সৃষ্টি হওয়ার কোনো সুযোগ ছিল না। এবং আলহামদুলিল্লাহ শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের জীবদ্দশায় তাকে নিয়ে কোনো বিতর্ক কেউ সৃষ্টি করতে পারেনি। আমরা আশা করব হযরতের ইন্তেকাল হয়ে গিয়েছে, জাতির দায়িত্ব কর্তব্য, বিশেষ করে ওলামায়ে কেরামের দায়িত্ব এবং কর্তব্য এবং শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের ঘনিষ্ঠজন, পরিবার পরিজন এবং উম্মুল মাদারেস আল জামিয়াতুল আহলিয়া মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার বর্তমান দায়িত্বে যারা রয়েছেন, হযরতের প্রকৃত যারা উত্তরসূরি রয়েছেন, তারা বিষয়গুলোকে সুন্দরভাবে পরিচালনা করবেন। হযরতের মৃত্যু পরবর্তী জানাজা এবং দাফন যেন সুন্দরভাবে সুসম্পন্ন হয়, হযরতকে নিয়ে আর কোনো বিতর্কের কোনো অপপ্রয়াস যেন না চালানো হয়, বরং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের জীবনের অন্তিম এই কার্যক্রমগুলো যদি পরিচালনা করতে পারি, সেটি যেমনিভাবে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের মান, মর্যাদা, সম্মান বৃদ্ধির উপলক্ষ হবে, তেমনিভাবে বাংলাদেশে ইসলাম এবং মুসলিম উম্মার অবস্থান আরও সংহত হবে। কোনো কারণেই কোনো বিতর্ক যদি সৃষ্টি করা হয়, কোনো বিতর্কি বিতর্ক তৈরি করবার যদি চেষ্টা করা হয়, সেটি অবশ্যই দুঃখজনক একটি কাজ হবে। আমরা আশা করব যে কোনো ধরনের অনভিপ্রেত পরিস্থিতি কেউ তৈরি না করুন। শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, অসুস্থ ছিলেন, তার চিকিৎসায় যদি কোনো ঘাটতি থেকে থাকে, তার চিকিৎসায় যদি কোনো ধরনের সমস্যা বিঘ্ন হয়ে থাকে, সেটি যথাসময়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দায়িত্বশীল সূত্রে তার সঠিক তথ্য জাতির সামনে আসবে এবং সেই ব্যাপারে বক্তব্য দায়িত্বশীল সূত্রগুলো থেকে ইনশাআল্লাহ সামনে আসবে। এই মুহূর্তে আমরা কেউ অনভিপ্রেত কোনো পরিবেশ তৈরি করবার চেষ্টা না করি। আমি সারা দেশের বিশেষ করে তরুণ যুব ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো, দলমত নির্বিশেষে আমরা সকলের সব বিভেদের ঊর্ধ্বে উঠে, সকল মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে এই জাতির সর্বশ্রেষ্ঠ অভিভাবক হিসাবে তার যে রাজকীয় বিদায় সংবর্ধনার প্রয়োজন, ইসলাম যেই জানাজা আয়োজন নির্দেশ দিয়েছে, সেই রাজকীয় এবং সেই ধরনের জানাজার মাধ্যমে আমরা শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইকে, এ জাতির এক শ্রেষ্ঠ সন্তানকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বশেষ সর্বোচ্চ সম্মানটুকু দিতে কোনো ধরনের কার্পণ্য করব না। সারা দেশের সকল তৌহিদি জনতা এবং বিশেষ করে ছাত্র জনতার প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, দোয়া করি এবং সকলেই আমরা শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের দরজা বুলন্দির জন্য দোয়া করি। যার যার জায়গা থেকে পবিত্র কোরআনে পাক তেলাওয়াত করে আমালের নেক আমালের মাধ্যমে আমরা ইসালে সওয়াব করি, হযরতের রুহের উপর আমরা সওয়াব পৌঁছানোর জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন।